প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনাদের আপনারা যে যে অঙ্গন থেকে আমার এই রেকর্ডিং বা আমার লেখা কবিতা শুনছেন, আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমি আগেও এই পেজ থেকে কবিতা ছাড়ছিলাম, আপনারা অনেকে লাইক করেছেন, শেয়ার করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমার লেখা কবিতার মধ্যে আরও একটা অন্যতম কবিতা আমি আজ এই পেজ থেকেই ছাড়ছি। কবিতাটার নাম আমি দিয়েছি শেখ মুজিবুর রহমান। বাংলার কাননে ফুটেছিল একটি গোলাপ ফুল, সেই ফুলটি ছিঁড়ে ফেলে করিল কি যে বড় ভুল। কি যে সম্পদ পেয়েছিলাম আমরা, করেছে তাহা ক্ষতি, তাহার খেসারত দিচ্ছে আজও বাংলার বাঙালি জাতি। সম্পদ আমরা পেয়েছিলাম হীরা মুক্তা আর মতি, সেজেছিল চাঁদের কিরণ আরো ছিল সূর্যের জ্যোতি। তাহার কথা কহিতে গেলে থেমে যায় আমার মুখের বলি, তাহার পাজরে করেছিল নয় নয়টি গুলি। নিজের কথা নিজের কথা ভাবিনি কভু, ছিল না তার কোনো অহংকার, দেশের মানুষের দুঃখ ঘোচাবে এই ছিল তার অঙ্গীকার। ওগো বীর, যতদিন বাংলা রহিবে স্মরণ করিবে তোমার কথা, স্মরণ করি আরো চার নেতাকে, স্মরণ করি আরো বঙ্গমাতা। বীর মুক্তিযোদ্ধারা তোমার ডাকে সাড়া দিয়েছিল, শুনে তোমার অগ্নিঝরা ভাষণ, সাধারণ ক্ষমা করেছিলে তুমি, করনি কারো কখনো শাসন। বাংলার আকাশে বাতাস বইবে, সাগর নদীতে স্রোত বইবে বহমান, ততদিন তোমার নাম রহিবে শেখ মুজিবুর রহমান। তোমার জীবন এমনই কেটেছে, ছোটকাল থেকে করেছো মানুষের উপকার, শেখ মুজিব তুমিই তো বাংলার উপকার। আজও দেশে দেশ নেত্রী বঙ্গকন্যা, নেই কখনো ভয়, আমরা সবাই উচ্ছ্বাসে বলি জয় বাংলা, বাংলার জয়।